গত ৩০ তারিখে ভোর 4:30 থেকে 4:45টার মধ্যে ত্রিশাল থানাধীন মঠবাড়ি ইউনিয়নের রায়মণি সাকিনস্থ একটা জায়গায় একটা ডাকাতির ঘটনা ঘটছিল। ঘটনার বর্ণনা হলো এই, একটা রড ভর্তি ট্রাক চিটাগংয়ের বারুইয়ারহাট এলাকা থেকে, মিরসরাইয়ের বারুইয়ারহাট এলাকা থেকে ট্রাক ভর্তি হয়ে এটা শেরপুরের উদ্দেশ্যে যাত্রা করে। ২৯ তারিখ ৪টা বাজে, বিকেল ৪টা বাজে। পথিমধ্যে ৩০ তারিখ ভোর 4:30 থেকে 4:45টার মধ্যে এই ট্রাকটা ড্রাইভার এবং হেল্পার সহ এই ট্রাকটা ত্রিশাল থানাধীন মঠবাড়ি ইউনিয়নের রায়মণি সাকিনস্থ একটা জায়গায় যখন ঢাকা mymensingh হাইওয়ে রোডে আসে, পিছন থেকে একটা খালি ট্রাক এসে গাড়িটা গতিরোধ করে এবং খালি ট্রাকটা দিয়ে ট্রাক ভর্তি যে ট্রাকটা আছে, রড ভর্তি যে ট্রাকটা আছে, এটাকে গতিরোধ করে এই ট্রাকটা থামায় দেয়। থামায় দিয়ে খালি ট্রাক থেকে ৫ জন ডাকাত আর একজন ডাকাত খালি ট্রাকের মধ্যে ড্রাইভিং সিটে ছিল। ৫ জন ডাকাত দেশীয় অস্ত্রশস্ত্র, দা এবং রড সহ আইসা ড্রাইভারকে আঘাত করে, হাতে এবং মাথায় গুরুতর আঘাত করে তাকে গাড়ি থেকে নামায় ফেলে, হেল্পারকে ধাক্কাধাক্কি করে থাপ্পড় দিয়ে তাকে গাড়ি থেকে নামায় ফেলে, নামায়া রড ভর্তি যে ট্রাকটা আছে এটা ডাকাতি করে নিয়ে চলে যায়। আমরা এই ঘটনা শোনার সাথে সাথে ত্রিশাল থানা পুলিশ টহল টিম জোরদার করে ঘটনাস্থল পরিদর্শন করে, ভিকটিমদেরকে জিজ্ঞাসাবাদ করে। পুলিশি কার্যক্রমের কারণে তারা এই রড ভর্তি যে ট্রাকটা আছে, এই ট্রাকটা ভালুকা টু গফরগাঁও পাকা রাস্তা ধীতপুর বাওয়ার গ্রাম নামক স্থানে ফেলে তারা পালিয়ে যায় এবং ট্রাক থেকে তারা প্রায় ১.৫ টন রড তারা নিয়ে যায়, বাকি রড সহ ট্রাকটা ফেলে চলে যায়। পরবর্তীতে আমরা এটা উদ্ধার করি। পুলিশ সুপারের নির্দেশে ত্রিশাল থানা পুলিশের পাশাপাশি ডিবি পুলিশেরা তদন্তে নামে, ছায়া তদন্তে নামে। পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গা থেকে গত ২২ এবং ২৩ তারিখে অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নেত্রকোনা থেকে বিভিন্ন জায়গা থেকে তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা আসামিগুলা ডিটেক্ট করি এবং তাদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পর তারা ঘটনায় তারা সম্পৃক্ত মর্মে জানাইছে এবং তাদের জবানবন্দি মতে, তাদের গ্রেপ্তারকৃত আসামিদের স্বীকারোক্তি মতে আমরা যে ট্রাকটা ব্যবহার করা হয়েছিল, খালি ট্রাকটা এই ডাকাতির কাজে, এই ট্রাকটা আমরা জব্দ করি। পাশাপাশি যে মালামালগুলা লুণ্ঠিত হয়েছিল, এই মালামালগুলা যে দোকানে বিক্রি করা হয়েছে, এই দোকানদারকে আমরা গ্রেপ্তার করি এবং দোকানদার স্বীকার করছে যে সে এই ডাকাতির মালামাল জেনেও সে এই মালামালগুলা সস্তা পেয়ে সে এটা ক্রয় করছে।
দোকানদার আমাদের হেফাজতে আছে, ৬ জন ডাকাত আমাদের হেফাজতে আছে এবং এই যে ব্যবহৃত ট্রাক সেটাও আমরা জব্দ করছি এবং পরবর্তীতে আসামিদেরকে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।